আমার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশের আদালতে মামলার জট সব রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছে। এটি আজকের দৈনিক সমকাল পত্রিকার শিরোনাম হয়েছে এবং এটি বাংলাদেশের বিচার প্রার্থী মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, পত্রিকায় কি প্রকাশিত হয়েছে, আমাদের সামনে কি বাস্তবতা রয়েছে, এই অবস্থা থেকে উত্তরণের কি উপায় হতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করব। আমি বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি, আপনারা আমার এই লাইভ প্রোগ্রামে যুক্ত হবেন এবং অধিক সংখ্যক শেয়ার করার মধ্য দিয়ে সাধারণ মানুষদের এই বার্তাটি আপনারা প্রেরণ করবেন যে বাংলাদেশে বর্তমানে যে মামলার জট, সেটি 1971 সাল থেকে 2025 সাল অবধি যে সময়কাল রয়েছে, সেই সময়কালের মধ্যে সর্বোচ্চ সংখ্যক মামলার জট সৃষ্টি হয়েছে। তো সেই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ সরকার, সুপ্রিম কোর্ট প্রশাসনের নানামুখী উদ্যোগ সত্ত্বেও কিভাবে মামলার জট সব রেকর্ডকে অতিক্রম করতে পারে, সেই বিষয়টি নিয়ে আলোচনা হবে। এরই মধ্যে আরো বেশি সংখ্যক পার্টিসিপেন্ট আসুক, তারপর আমি মূল আলোচনায় প্রবেশ করব। এটি অ্যালার্মিং, আমাদের মতো একটি রাষ্ট্রের জন্য এটি খুবই উদ্বেগের বিষয় যে আমাদের বাংলাদেশে যে আদালতে মামলার জট, সেটি মামলার জট হ্রাস করার কিন্তু অনেক ধরনের পরিকল্পনা প্রতিটি সরকার গ্রহণ করেছিল, কিন্তু কার্যত সেই পরিকল্পনাগুলো শতভাগ সফল করা সম্ভব হয়নি, যার ফলে আজকে 2025 সালে এসে এটি একটি উদ্বেগজনক মাত্রায় চলে গিয়েছে যে বাংলাদেশে বিগত 54 বছরে যে মামলা জট তা সব রেকর্ডকে অতিক্রম করেছে। এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার পূর্বে প্রত্যাশা করছি আরো বেশি সংখ্যক বন্ধুরা অংশগ্রহণ করবে, পার্টিসিপেট করবে। এখানে মহাভারত নামে কেউ একজন বলেছে, আপনি কি বাংলাদেশে? হ্যাঁ, আমি নিশ্চয়ই, আমি বাংলাদেশে। আমার নাম হচ্ছে ডক্টর জাহাঙ্গীর আলম সরকার। আমি পেশায় একজন আইনজীবী এবং আমি লেখালেখির সাথে যুক্ত রয়েছি, গবেষণার সাথে যুক্ত রয়েছি। কিন্তু আমার মূল পেশা হচ্ছে আমি একজন অ্যাডভোকেট এবং আমি ওকালতি করি। ওকালতির পাশাপাশি আমি লেখালেখির সাথে সম্পৃক্ত রয়েছি। মহাভারত, আপনার এই আগ্রহের জন্য আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। এবং আপনি নিজে কোন জায়গা থেকে লিখছেন বা দেখছেন আমার এই ভিডিওটি, সেটি যদি আপনি মেনশন করতেন তাহলে আমি আরো বেশি উৎসাহ বোধ করতাম। আর বাই this time 13 জন বন্ধু যুক্ত হয়েছেন। প্রত্যেকে যদি নিজেদের জায়গাগুলো উল্লেখ করতেন এবং আজকের আলোচনার বিষয়টি নিয়ে যদি কিছু লিখতেন তাহলে আরো বেশি ভালো লাগতো। তবে আপনারা মেনশন করেন আর না করেন, আমি আমার যে আজকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটি কিন্তু আমি আর কিছু বন্ধু যুক্ত হলেই আমি সেটি শুরু করব। যে বাংলাদেশে যে মামলা জট ব্যাকলগ, সেটি কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ রেকর্ড করেছে এবং এত বেশি জট এর আগে কখনো বাংলাদেশকে দেখতে হয়নি। মিম হাই, হ্যাঁ হাই, ধন্যবাদ। আপনারা আরো বেশি সংখ্যক যারা যারা যুক্ত হচ্ছেন তাদের প্রতি আমার অনুরোধ রইল যে আপনারা সম্ভব হলে এটি শেয়ার করে দিবেন, যাতে এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্পর্কে আরো বেশি সংখ্যক মানুষ অবগত হতে পারেন। এবং মামলা জটের যে পরিসংখ্যান আপনাদের সামনে আমি দিব সেটি মূলত বাংলাদেশের একটি পত্রিকা দৈনিক সমকাল, সেই সমকালের রিপোর্টে এসছে আজকের আপনার মার্চ মাসের প্রথম দিন এই জট সংক্রান্ত রিপোর্টটি প্রকাশিত হয়েছে, যে রিপোর্টে বলছে যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ, অন্তত 1971 সাল থেকে আজ অবধি যতদিন বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়েছে, সেই রাষ্ট্রের জন্মের পর থেকে আজ অবধি সর্বোচ্চ সংখ্যক মামলার জট সৃষ্টি হয়েছে। ফলে আদালতে এক ধরনের এগুলো নিয়ে খুবই এম্বারাসিং সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, যেগুলো আমি আপনাদের সাথে ডেফিনেটলি আলোচনায় যুক্ত থাকবো এবং বিস্তারিত আপনাদেরকে আমি ধারণা দিব। তো যারা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন তাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং যারা উপস্থিত না হয়েও বা অংশগ্রহণ না করেও বা করতে যাচ্ছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি। আমার আজকের বিষয়, বাংলাদেশের আদালতে মামলার জট সব রেকর্ড অতিক্রম করেছে। এটি দৈনিক সমকাল পত্রিকা প্রকাশ করেছে রিপোর্টটি, এবং সেই রিপোর্টের সূত্র ধরে আমি আপনাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছি এবং আশা করছি পুরো আলোচনাটি আপনাদেরকে সমৃদ্ধ করবে, আপনারা নতুন তথ্য পাবেন। এখানে বাংলাদেশ সরকার, সুপ্রিম কোর্ট প্রশাসনের নানামুখী উদ্যোগ সত্ত্বেও দেশের উচ্চ অধস্তন আদালতে মামলা জট বাড়ার হার কোনোভাবেই কমছে না, বরং উদ্বেগজনকভাবে এটি বেড়েই চলছে। সেই বাস্তবতাগুলো আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব এবং এর যে ব্যাড কনসিকুয়েন্স সেটি আসলে কোন জায়গায় যে ঠেকতে পারে সেটিও আমাদের একটু ভাবনার জায়গাকে আন্দোলিত করছে এবং আমাদেরকে উদ্বিগ্ন করছে যে কার্যত এই বাস্তবতা আমাদেরকে আসলে কোথায় নিয়ে যাবে কিংবা আমরা আসলে কোন দিকে যাচ্ছি, যেখানে মানুষের ন্যায় বিচার পাওয়ার যে জায়গা সেখানে ন্যায় বিচার পাওয়া তো দূরের কথা, মামলা জট এতটাই রেকর্ড সৃষ্টি করেছে যে সেটি উদ্বেগের মাত্রাকে আমাদের বাড়িয়ে তুলছে এবং আমরা একটি অস্বস্তিকর পরিবেশের মধ্যে দিয়েই ধাবিত হচ্ছি। তো সেই জায়গাগুলো আমরা কিভাবে মোকাবেলা করব, কোন দিক দিয়ে আমরা এই সমস্যাগুলোর সমাধান করতে পারবো, সেই কৌশলগুলো কি হতে পারে, সেগুলো নিয়েও কিন্তু বিস্তারিত আলোচনা হবে। তবে অপেক্ষা করছি আরেকটু যে আরো কিছু পার্টিসিপেন্ট আমাদের আসুক, যারা এই আলোচনার ব্যাপারে আগ্রহী কিংবা যারা এই বিষয় সম্পর্কে জানতে চান, অবগত হতে চান এবং উদ্বিগ্ন হয়ে রয়েছেন। সবার সাথেই এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার একটি ইচ্ছে তো রয়েছে। সেই জায়গা থেকে অপেক্ষা করছি যে আরো কিছু বন্ধু আমাদের এই মূল আলোচনায় আসুক। যাই হোক বন্ধুরা, আমরা এই মুহূর্তে আলোচনা শুরু করব এবং আমাদের মূল আলোচনায় আমরা প্রবেশ করব। বাংলাদেশে আদালতে মামলার জট সব রেকর্ড অতিক্রম করেছে। সরকার, সুপ্রিম কোর্ট প্রশাসনের নানামুখী উদ্যোগ সত্ত্বেও দেশের উচ্চ ও অধস্তন আদালতে মামলা জট বাড়ার হার কোনোভাবেই হ্রাস পাচ্ছে না, বরং মামলা দায়েরের তুলনায় নিষ্পত্তি কম হওয়ায় প্রতি বছর বাড়ছে এই জট। গত আগস্ট থেকে বিচার বিভাগ সংস্কারের লক্ষ্যে বিচারিক নিয়োগের পাশাপাশি অধ্যাদেশ জারি এবং উচ্চ ও অধস্তন আদালতে প্রায় ৩,৫০০ আইন কর্মকর্তাদেরও বদল করা হয়েছে। তো সেই প্রেক্ষিতে কিন্তু যেই গতি আসার কথা ছিল সেই গতি আসার পরিবর্তে স্থবিরতা বেড়ে যাচ্ছে কিনা সেটি একটি প্রশ্ন। তারপরও 2024 সালে আদালতে মামলার জট বেড়েছে 2,17,004টি। এর মধ্যে শেষ 6 মাসে বেড়েছে 1,35,641টি। দেশের সকল আদালতে বর্তমানে মামলার সংখ্যা 45,16,603টি। মামলা বাড়ার তথ্য অনুসারে এ হার গত এক যুগে সর্বোচ্চ সংখ্যক একটি রেকর্ড। চলতি বছরে অর্থাৎ 2025 সালের 2 মাসে, তার অর্থ হচ্ছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে এই সংখ্যা উদ্বেগজনক হারে আরও বেড়েছে। পরিসংখ্যানে দেখা যায় 2018 সালে 2,15,000 মামলা বেড়েছিল। বর্তমানে সবচেয়ে বেশি মামলার জট আপিল বিভাগে 31,120টি। 6 মাসে এটি বেড়েছে 3,643টি। সুপ্রিম কোর্টের আভ্যন্তরীণ শাখার বার্ষিক প্রতিবেদন পর্যালোচনা করে তথ্য পাওয়া গিয়েছে কিংবা এটি উঠে এসেছে। এটি শীঘ্রই চূড়ান্ত করার পর প্রধান বিচারপতির কাছে উপস্থাপনের একটি বিষয় রয়েছে। এরপর প্রকাশিত বার্ষিক প্রতিবেদনটি বিধি অনুসারে রাষ্ট্রপতি ও আইন মন্ত্রণালয়ের হস্তান্তর করা হবে। বার্ষিক প্রতিবেদন সাধারণত মার্চ থেকে মে মাসের মধ্যে প্রকাশিত হয়ে থাকে ইন জেনারেলি। এবারে সুপ্রিম কোর্টের গত 18 বছরের বার্ষিক প্রতিবেদন পর্যালোচনায় দেখা যায় 2007 সালের 1 নভেম্বর বিচার বিভাগ পৃথকীকরণের সময় দেশে বিচারাধীন মামলা ছিল 15,70,000। এর মধ্যে উচ্চ আদালতে বিচারাধীন মামলার সংখ্যা ছিল 2,65,657টি। তথ্য পর্যালোচনা বলছে দেড় যুগে মামলা জট হয়েছে 3 গুণ। অনুসন্ধানে দেখা যায় বিগত আওয়ামী লীগ সরকার ও বিচার বিভাগের কিছু উদ্যোগের কারণে আদালতগুলোতে মামলা নিষ্পত্তি হার বাড়লেও তা দায়ের অপেক্ষা পিছিয়ে ছিল। 2006 সাল থেকে মামলা জট অপেক্ষাকৃত কমতে শুরু করে। 2022 সালে প্রথম ও সর্বশেষ মামলা দায়ের অপেক্ষা নিষ্পত্তি বেশি হয় এমন তথ্য আমাদের কাছে রয়েছে, সমকাল যেটি প্রকাশিত করেছে। এরপর মামলা জট বাড়ার লাগাম অনেকটা নিয়ন্ত্রিত ছিল, কিন্তু বিদায়ী বছর শেষে 6 মাস বিচার বিভাগের কার্যত অচল অবস্থা দেখা গিয়েছে। এ সময় মামলা বেড়েছে 1,35,000-এরও বেশি, অথচ প্রথম 6 মাসে মামলা ছিল 81,000।
363টি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর প্রধান বিচারপতি সহ রাষ্ট্রপক্ষের আইন কর্মকর্তা পদে নতুন মুখ এসেছে। হাইকোর্টে 23 জন বিচারপতি নিয়োগ করা হয়েছে। অধস্তন আদালতেও বিচারিক পদগুলো হয়েছে ব্যাপক রদবদল। মামলা জট কমানোর সহ বিচার বিভাগ সংস্কার কমিশনও গঠন করেছিল সরকার। গত 8 ফেব্রুয়ারি ওই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা প্রদান করেছে। তাতেও মামলা জট কমানোর বিষয়ে উল্লেখযোগ্য সুপারিশ করা হয়েছিল। তথ্য অনুসারে তথ্য আদালতে বর্তমানে 99 জন বিচারপতি রয়েছে উচ্চ আদালতে। এর মধ্যে আপিল বিভাগে 5 জন এবং হাইকোর্ট বিভাগে 94 জন। অন্যদিকে অধস্তন আদালতে কর্মরত বিচারকের সংখ্যা 2149 জন। এই চিত্রগুলো এই কারণে তুলে ধরা হয়েছে যে এর মধ্য দিয়ে ঠিক বিচার কতটুকু হচ্ছে, বিচার কার্য পরিচালনা কতটুকু হচ্ছে, কতজন বিচারপতি রয়েছেন, এগুলোর একটি তুলনামূলক চিত্র অনুমান করা যেতে পারে। সুপ্রিম কোর্টের তথ্য অনুসারে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত আপিল বিভাগে বিচারাধীন মামলার সংখ্যা ছিল 31,120টি। এর মধ্যে দেওয়ানি 19,291টি, ফৌজদারি 11,619টি এবং অন্যান্য 210টি। একই বছরের জুনে আপিল বিভাগে মামলা ছিল 27,477টি, অথচ 2015 সালে আপিল বিভাগে বিচারাধীন মামলা ছিল 12,792টি। এক দশকে মামলা বেড়েছে 18,382টি। হাইকোর্টে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত বিচারাধীন মামলা ছিল 5,89,651টি মামলা। এর মধ্যে দেওয়ানি মামলা ছিল 98,619টি এবং ফৌজদারি 3,54,981টি। এছাড়া রিট 1,15,212 এবং আদিম মামলা অন্যান্য 20,839টি। 2024 সালের জুন পর্যন্ত বিচারাধীন ছিল 5,65,619টি মামলা, অথচ 2015 সালে হাইকোর্টে বিচারাধীন মামলা 3,99,303টি, অর্থাৎ এক দশকে হাইকোর্টে মামলা জট বেড়েছে 1,90,348টি। এটি তো অ্যালার্মিং একটি বিষয়। অধস্তন আদালতে মামলা জট বাড়ার হার ক্রমেই প্রকট হয়ে উঠেছে। বিশ্লেষণ অনুসারে 2024 সালের ডিসেম্বর পর্যন্ত দেশের অধস্তন আদালতে জেলা ও দায়রা জজ সহ সব ধরনের ট্রাইব্যুনালে বিচারাধীন মামলা রয়েছে 38,95,832টি। এর মধ্যে দেওয়ানি মামলা 16,36,247 ও ফৌজদারি 22,59,585টি। ওই বছরের জুন পর্যন্ত দেশের অধস্তন আদালতে বিচারাধীন মামলা ছিল 87,866টি মামলা। অন্যদিকে 2015 সালে দেশের সব অধস্তন আদালতে বিচারাধীন ছিল 26,97,872টি। ফলে এক দশকে মামলা বেড়েছে 11,97,960টি। এবার ভাবুন তো কি অবস্থা, যেই হারে মামলা বেড়েছে তার চেয়ে নিষ্পত্তির হার উদ্বেগজনকভাবে কম। মামলা হচ্ছে, সেই মামলাগুলোতে কোনোভাবেই নিষ্পত্তি করা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু আসলে এক ধরনের নিদারুণ বাস্তবতা আমাদের সামনে উপস্থিত হচ্ছে, যেটি আমরা মোকাবেলা করতে আমাদের সত্যি বেগ পেতে হবে বলে আমরা আমাদের এই রিপোর্টের ভিত্তিতে যা আমরা জানতে পারছি সেটি আমাদেরকে সেই বার্তা দিচ্ছে যে এই বিষয়গুলো ভবিষ্যতের জন্য আরো অনেক বেশি যন্ত্রণা এবং স্থিতি অবস্থার জন্ম দিতে পারে। সেই জায়গা থেকে বন্ধুদের কাছে আমার বিনীত অনুরোধ রইল যে আপনারা এই বিষয়গুলো নিয়ে একটু চোখ কান খোলা রাখুন এবং যারা বিভিন্ন সাবঅর্ডিনেট কোর্টে মামলা করতে আসেন তারা সত্য ঘটনা ছাড়া মিথ্যে ঘটনার উপর আশ্রয় গ্রহণ করে কোনো প্রকারের মামলা থেকে নিজেদের মামলা করার ক্ষেত্রে ইন্সপায়ার বোধ না করাটাই ভালো। কারণ এখানে মামলা করে আপনার লিগ্যাল রেমেডি পেতে আপনাকে অনেক সময় অটোমেটিক্যালি একটা মামলা আজকে ফাইল করলে আপনাকে দেখা যাবে যে তার পরবর্তী ডেট দিচ্ছে 3 মাস, 4 মাস, ক্ষেত্র বিশেষে 5 মাস পর। তাহলে এই মামলা নিষ্পত্তি কবে হবে? বিচারকদেরও করার কিছু নেই, বাস্তবতা খুবই নিদারুণ। কারণ হচ্ছে যে এই যে সিচুয়েশন, এখানে আসলে বিচারকদের তেমন কিছু করবার সুযোগ কম রয়েছে। মাঝখানে একটি রিপোর্ট পড়লাম, সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে সরকার অবসরপ্রাপ্ত জেলা জজদেরকে চুক্তিভিত্তিক নিয়োগ দিতে যাচ্ছেন। সেটি করতে পারলেও কিন্তু কিছুটা কিন্তু আপনার ইয়া হতো, অন্তত মামলা জটের ক্ষেত্রে এক ধরনের বিকল্প অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশনের মতো একটা অল্টারনেটিভ ওয়ে সৃষ্টি হতো, যেখানে যেই প্রক্রিয়ায় বিচার প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে সেই প্রক্রিয়াটিতে আরো বেশি গতি আনা সম্ভব হতো। এবং এটি আমার বিবেচনায় যত দ্রুত করা সম্ভব সেটি আমাদের জন্য মঙ্গল হবে বলে প্রত্যাশা করছি। এবং এর পাশাপাশি আরো কিছু বিকল্প উপায় আমাদেরকে খুঁজতে হবে, যে উপায়গুলো আমাদেরকে এই ধরনের একটি বার্তা দিবে যে আমাদের এই চলমান মামলাগুলো নিষ্পত্তির ক্ষেত্রে একটি অগ্রণী ভূমিকা পালন করবে, একটু স্পিডি ভূমিকা পালন করবে, যার মধ্য দিয়ে দ্রুত মামলাগুলো নিষ্পত্তি হবে এবং এই জট শূন্যের কোঠায় নামিয়ে আনার পর তখন কিন্তু আমাদের এই আইনের শাসন, ন্যায় বিচার ইত্যাদি কথাগুলো আরো বেশি আমাদের কাছে ভালো লাগবে এবং সেটিকে কার্যকর করা আরো বেশি সম্ভবও হবে। আর যদি আমরা এই জট রাখি তাহলে কিন্তু এরকমই হবে যে মামলা ফাইল করলে আপনি 4 মাস 5 মাস পর পর তারিখ পাবেন। কার্যত একটি মামলা শেষ হতে আপনার 4 বছর, 5 বছর, 6 বছর বা 10 বছরও লাগতে পারে, যেই অবস্থার মধ্যে আমরা পড়েছি। আমরা যদি একটি সিম্পলি একটা উদাহরণ দেই যে আমরা ঢাকা শহরে সে ফর এক্সাম্পল যে বনানী থেকে আপনি মতিঝিল যাবেন, এবারে আপনাকে এত যানজট সৃষ্টি হয়েছে যে সেই রাস্তাটি যদি আপনার নর্মালি 20 মিনিটের হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে সেখানে যেতে সন্ধ্যাও হতে পারে, যদি প্রত্যেকটি পয়েন্টে প্রচুর পরিমাণে জট থেকে থাকে। তো জটগুলো এরকমই, মামলার জটগুলো এরকম যে আমরা এত বেশি মামলার চাপে আমরা আটকা পড়ে যাচ্ছি যে আমাদের পক্ষে আসলে এই স্পিডি ট্রায়াল কিংবা দ্রুত বিচার নিষ্পত্তি করা কিংবা দ্রুত মামলা নিষ্পত্তি করা এটি খুব কঠিন কাজ, কারো পক্ষেই সম্ভব হবে না। কারণ যখন এত বেশি মামলার চাপ থাকবে তখন আপনি কিভাবে সম্ভব যে আপনি এই মামলাগুলো নিষ্পত্তি করবেন? কারণ এগুলো তো এআই দিয়ে কিংবা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে কিংবা অন্য কোনোভাবে আপনার রোবট দিয়ে বিচার করানো সম্ভব না। তো সেই জায়গা থেকে অবশ্যই এই আপনার মামলা জট হ্রাস করার ক্ষেত্রে অল্টারনেটিভ ওয়ে খুঁজতে না পারলে এই বিচার ব্যবস্থা ভেঙে পড়বে এবং মানুষ এই বিচারের ব্যাপারে কিংবা ফর্মাল কোর্টে এসে মামলা করে লিগ্যাল রেমেডি পাওয়ার ব্যাপারে মানুষের যে আগ্রহ সেটি দিনকে দিন কমে যাবে এবং একটা সময় মানুষ আদালতের প্রতি যে শ্রদ্ধার জায়গা সেই জায়গাটি থেকে নিজেদেরকে সমুন্নত রাখতে পারবে বলে আমি অন্তত বিশ্বাস করতে পারছি না, যদি এই অবস্থার পরিবর্তন ঘটানো না যায়।
তো যেটি বলছিলাম বন্ধুরা, যেই কথায় এখন অগ্রগতি বিষয়ে একটু পর্যালোচনা করি, যদিও অগ্রগতি খুবই নগণ্য। প্রতি বছরই গড়ে 1.25 লাখ করে বাড়ছে মামলা জট। বিচার বিভাগ যে বিচারকের সংখ্যা কিছুটা বাড়ানোর ফলে মামলা নিষ্পত্তির সংখ্যা গত এক দশক ধরে বাড়লেও তা দায়েরের তুলনায় অনেক পিছিয়ে রয়েছে। 2016 সাল থেকে মামলা জট বাড়ার হার কিছুটা কমতে শুরু করেছে। ওই বছর দেশের সব আদালতে মামলা দায়ের হয়েছিল 3,76,820টি। এর মধ্যে নিষ্পত্তি হয় 3,51,564টি। তারপরেও 2015 সালে তুলনায় 2016 সালে মামলা জট বাড়ে 46,911টি। অবশ্য মামলা দায়ের অপেক্ষা নিষ্পত্তি বাড়ার প্রথম ও সবশেষ ঘটনা ছিল 2022 সালে। ওই বছর আদালতে বিচারাধীন মামলা ছিল 41,96,603টি, অথচ তার আগের বছর 2021 সালে মামলা জট ছিল 42,03,516টি। ফলে 2022 সালে মামলা জট কমেছে 6,913টি। বিদায়ী বছর 2024 সালে দেশের উচ্চ ও অধস্তন আদালতে মামলা হয়েছে 3,84,074টি। একই সময়ে নিষ্পত্তি হয় 2,74,749টি। এর সঙ্গে একই বছর বদলি মামলা ছিল 1,81,086টি মামলা। এক্ষেত্রে বিচার সংস্কার কমিশন সুপারিশ করেছে, সেই সুপারিশগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আশা করছি সেই সুপারিশগুলো আপনারা অবগত হতে পারবেন। বিচার বিভাগ সংস্কারে গত বছরের 3 অক্টোবর এ সংক্রান্ত কমিশন গঠন করে সরকার। আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমানকে প্রধান করে 8 সদস্যের এ কমিশন গঠন করা হয়েছিল। গত 8 ফেব্রুয়ারি মামলা জট নিরসন ও বিভিন্ন বিষয়ে সুপারিশ সহ 352 পৃষ্ঠার প্রতিবেদন সরকারের কাছে দাখিল করে এই কমিশন। এতে মামলা জট নিরসনের বিষয়ে অবসরপ্রাপ্ত জেলা জজদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া সহ বেশ কিছু সুপারিশ করা হয়েছিল। বন্ধুরা, আপনারা একটু অপেক্ষা থাকুন, আমি জাস্ট আবারও লাইভে যুক্ত হচ্ছি।
অপেক্ষা করার জন্য।